ইউনুস তো is another চোর, একটা বাটপার সে। এই আপনারা লরেট লরেট কি বলেন না ওকে, এগুলো তো কিনে দিয়েছে টেলিনর।
Nobel laureate বলি।
আরে নোবেল রাখেন, টেলিনর কিনে দিয়েছে ওকে, ওই টাউট বাটপার আলী রিয়াজের সাথে যারা ছিল। যাওয়াই উচিত হয় নাই। ফাইজলামি করতে গেছেন আলী রিয়াজকে নিয়ে, এইসব বিদেশিদেরকে এনে যে আপনি ফাইজলামি করতে, আপনি জানেন ওই যে একটা ফাজিল আছে না খলিলুর রহমান, সবখানে ঢুকে, that fellow ওই যে করিডোর দিয়ে দিচ্ছিল এনারা মিলে, ওটা তো সেনাবাহিনী না স্টপ করলে তো এটা হয়ে গেছিল কাম ফিনিশড।
হ্যাঁ, রাইট, মিয়ানমারের সঙ্গে,
জি, ওই মিয়ানমার তো ওই করিডোর তো জনগণ বোঝে না ঠিক করে যে ওইটার অর্থটা কি ছিল। আপনি সব বিদেশিদেরকে আনে, তারা বাংলাদেশি হতে পারে, এনে আপনি দায়িত্ব দিয়ে একটা দায়িত্ব পালন করতে পারে নাই। একটা দেখান আপনি দায়িত্ব পালন করেছে তারা, একটাও রিফর্ম করতে পেরেছে?
রাইট, না,
ওরা এটাই চায় যে একটা গোলমাল বাজুক, আমি আরো ক্ষমতায় থাকি, আরো লুটপাট করে। কি Yunus is a fair man? Yunus তো is another চোর, একটা বাটপার সে। এই আপনারা লরেট লরেট কি বলেন না ওকে, এগুলো তো কিনে দিয়েছে টেলিনর।
Nobel laureate বলি।
আরে নোবেল রাখেন, টেলিনর কিনে দিয়েছে ওকে। He is not a fair man. প্রশ্নের উত্তর দেয় না, খালি হাসি দেয়, গিভস এ স্মাইল। কঠিন প্রশ্ন করেন, উত্তর দেবে না। উত্তর দিলেও বলবে এইটা তো আমি বুঝি নাই, তা আপনি আসছেন কেন, চলে যান। উনি একটা এনজিও সরকার নিয়ে ঘুরতেছেন, আর যত বাইরে গেছে সব এনজিওর জন্য গেছে, এক্সেপ্ট টু, যেটা গেছে আপনার ইউএনজিএতে, জেনারেল অ্যাসেম্বলিতে দুইবার, এইটা ছাড়া সব এনজিও। আপনি ইয়ে মিথ্যা কথা বলে। আর ওনার একটা স্পিনার আছে, ওই খালি গুগলি মারে, ওই যে কি শফিকুল না কি নাম, মিথ্যুক অফ the highest order, say spin করে শুধু কথাবার্তা। বাইডেনের সাথে কোনো সিটিং হয় নাই, ওই পাসিং ইসে ওই যে একটা ডিনার দেয় ওরা, ওই সময় সবার সাথে হ্যান্ডশেক করে, ওই হ্যান্ডশেকের ছবি দিছে আর বলছে বাইল্যাটারাল হয়েছে। সবখানে যদি আপনি মিথ্যা কথা বলেন।
বাইডেন না ট্রাম্প?
বাইডেন, ট্রাম্পের সাথে তো হয়নি কিছু, ট্রাম্পের সাথে তো কিছুই হয় নাই। আমার দেশে আরো সমস্যা গভীর হবে কেন? Because ইন্ডিয়াতে যে আমেরিকান অ্যাম্বাসেডর আছে, যাকে নতুন ট্রাম্পের বন্ধু যাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, he is an ambassador for India, কিন্তু ওকে দায়িত্ব দেওয়া হয়েছে যে special envoy for South Asia and Central Asia.
So expect lot of problems. আমি মনে করি যদি, ওই যে যদির মধ্যে আছেন, যদি হয়, it will be a manipulated vote.
যদি ভোটটা হ্যাঁ,
যে কোনো এক দলকে সরকারে বসানোর জন্য ভোটটি হবে, বুঝছেন? Because এখানে বাইরের প্লেয়ার্সরাও আছে, তারা চায়। আর এক সময় এটা ছিল যে জামাত আর এনসিপি কে দিয়ে কোয়ালিশন গভর্নমেন্ট করাবে, অনেকেরই এই ধারণা। সি, আপনার এখানে রেভলিউশনের মধ্যে তো বিদেশিদের অনেক হাত আছে, ঠিক আছে, টাকা পয়সা আছে, অনেক কিছু হয়েছে এই দেশে, ওদেরও একটা সে আছে। ওই সেটা কার উপর দিয়ে চলছে আপনি বুঝতেই পারছেন। They wanted to keep originally BNP out of this, ওদেরকে না, মানে ইসে অপোজিশনে ফেলার জন্য আর ওদেরকে ক্ষমতা দেওয়ার জন্য।
আউট অফ the race পেছনে
এখন মুশকিল হচ্ছে কি যে ওরা যেভাবে কাজ করছে, আমি জানি না যে ওদের কোনো সিচুয়েশন চেঞ্জ হয়েছে কিনা। আমি যে অ্যাম্বাসেডারের কথা বললাম না, he will play a very important role, ঠিক আছে?
জি,
আর উনি তো হলেন একজন এজেন্ট ইউনুস সাহেব। ইউনুস সাহেবের যে এজেন্সিটা আছে না, ওর বাইরে যাবে না, because উনি তো ক্লিন্টনদের বড় ডোনার একটা। সো এখন ওইখানে অ্যালাইনমেন্ট একটু চেঞ্জ হয়েছে, because the Democrats have a bigger hand এখন ওইখানে, এই তিনটা ইলেকশন যেটা হয়েছে, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, ক্যালিফোর্নিয়া।
হ্যাঁ, নিউ ইয়র্ক, ভার্জিনিয়া, হ্যাঁ,
তো আমি যেটা বলছি সেটা হলো যে there is a problem. এই জন্যে ইউনুস সাহেব কাকে বসাবেন এবং কিভাবে ম্যানিপুলেটেড ইলেকশন হবে, তবে একটা জিনিস আমি বলতে পারি, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না।